যদি আপনি আরো ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করেন তাহলে ভিডিওটি দেখবেন, নচেত আপনার দেখার প্রয়োজন নেই। কারণ হচ্ছে আমরা কাজ করছি এই রিভার্স অসমোসিস আরো ওয়াটার পিউরিফায়ারকে আরো একটু মডিফাই করে কিভাবে এটাকে মিনারেল ওয়াটার করা যায়। এই মিনারেল ওয়াটার করার জন্য বাংলাদেশে একমাত্র Rifat Water Technology নিয়ে আসছে ZeroZen Mineral Cartridge. এই ZeroZen Mineral Cartridge হচ্ছে পানিতে থাকা যে ধরনের ক্যালসিয়ামগুলো থাকা দরকার, যে ধরনের ম্যাগনেসিয়াম থাকা দরকার, পটাশিয়াম থাকা দরকার, সোডিয়াম থাকা দরকার, বাট আরো ওয়াটার পিউরিফায়ার এটা আপনার কি করছে, রিমুভ করে দিচ্ছে। WHO recommend করছেন যে নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট খনিজ পদার্থ এই আরো ওয়াটার পিউরিফায়ার রিমুভ করে দেয়। তাহলে যদি রিমুভ করে দেয় তাহলে আপনার আমার শরীরের জন্য সুস্থ থাকার জন্য আমরা কিভাবে মিনারেল ওয়াটার পাইতে পারি, সেটার জন্যই হচ্ছে এই যে জিরোজেন ওয়াটার কার্টিজ, যেটার মাধ্যমে আপনি কি কি পেতে পারেন, মিনারেলগুলো আপনি স্বয়ংসম্পূর্ণভাবে পেতে পারেন। এখানে আমি যদি আপনাদেরকে বলি, ক্যালসিয়াম থাকার কথা প্রতি লিটার পানিতে বিশ থেকে আশি মিলিগ্রাম, যেখানে আপনার আরো ওয়াটার পিউরিফায়ার একদমই ক্যালসিয়াম রিমুভ করে দিচ্ছে। তাহলে আপনার হাড় মজবুত করার জন্য, দাঁত মজবুত করার জন্য ক্যালসিয়ামের প্রয়োজন। যদি আপনার পানিতে ক্যালসিয়াম না থাকে তাহলে আপনি ধরেই নেন অস্টিওপোরোসিসে ভুগবেন। আপনার আরো ওয়াটার পিউরিফায়ারে এই ZeroZen Mineral Cartridge ব্যবহার করা লাগবে। আজই অর্ডার করতে আমাদের ইনবক্সে নক করতে পারেন অথবা বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করতে পারেন। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।